দর্শক, বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের যে কয়জন উপদেষ্টা রয়েছেন যারা কাজ করছেন, ইনক্লুডিং প্রধান উপদেষ্টা, তাদের অনেকের বিরুদ্ধেই অভিযোগ গত 13-14 মাস ধরে অভিযোগ শুনে আসছি। সেই অভিযোগটা হচ্ছে অধিকাংশ উপদেষ্টারাই দ্বৈত নাগরিকত্ব রয়েছে, যাদের বিদেশি নাগরিক। অধিকাংশ উপদেষ্টাই দেশে থাকেন না, বিদেশে থাকেন এবং বিদেশ থেকে তাদেরকে এনে বাংলাদেশের রাষ্ট্র চালানোর দায়িত্ব দেওয়া হয়েছে। সবথেকে বেশি সমালোচনা হয়েছে দুইটা জায়গায়। একটা হচ্ছে যে সংবিধান সংস্কারের দায়িত্ব যাকে দেওয়া হয়েছে অধ্যাপক আলী রিয়াজ, তিনি বাংলাদেশের নাগরিক না, তিনি বিদেশের নাগরিক। এই আলোচনা আমরা শুনে আসছি। নিরাপত্তা উপদেষ্টা, বাংলাদেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা যাকে করা হয়েছে ডক্টর খলিলুর রহমান, তিনিও বিদেশের নাগরিক। এই দুইটা জায়গায় বিদেশি একজন নাগরিক কেন বাংলাদেশের সংবিধান সংস্কার করবে, বিদেশি একজন নাগরিক কেন বাংলাদেশের নিরাপত্তা বিষয়ক উপদেষ্টা হবে, এই সমালোচনাটা সব থেকে বেশি হতে দেখেছি। কিন্তু এবার কয়েক কাঠি সরেশ হয়ে বিএনপি নেত্রী রুমিন ফারহানা যে মন্তব্য করলেন, সেই মন্তব্যে ব্যক্তিগতভাবে আমিও একটু চমকে উঠেছি। কেন তিনি এই মন্তব্য করলেন? তিনি উপদেষ্টাদের নিয়ে একটা মানে কি বলবো চাঞ্চল্যকর মন্তব্য করেছেন, যে মন্তব্যটা নিয়ে ভবিষ্যতে হয়তো তুলকালাম কাণ্ড হতে পারে। কি বললেন রুমিন ফারহানা, কি বোঝাতে চাইলেন, কি বুঝবো তার এই মন্তব্যের মাধ্যমে, একটু বোঝার চেষ্টা করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম উপদেষ্টাদের নিয়ে, উপদেষ্টাদের নাগরিকত্ব নিয়ে বিএনপি নেত্রী রুমিন ফারহানা চমকপ্রদ একটা মন্তব্য করেছেন। তার মন্তব্য গ্রহণযোগ্য হবে কিনা সেটা একটা আলোচনা, তর্ক বিতর্কের বিষয় হতে পারে, কিংবা কোন সোর্স থেকে তিনি তথ্য নিয়ে এই মন্তব্যটা করলেন সেই প্রশ্নটাও আসতে পারে। দৈনিক যুগান্তরের শিরোনামটা আপনারা দেখে নিতে পারেন। সেখানে বলা হচ্ছে সব উপদেষ্টাই তো বিদেশি নাগরিক, অর্থাৎ বাংলাদেশের বর্তমান সরকারের সমস্ত উপদেষ্টাদের তিনি বিদেশি নাগরিক বলছেন। আদতে কি তাই? বাংলাদেশের এই মুহূর্তে যারা দায়িত্ব পালন করছেন তাদের সবাই কি বিদেশি নাগরিক? একজনের কথা একটু বলা যেতেই পারে, সেটা হচ্ছে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক আসিফ নজরুল, তিনিও কি দ্বৈত নাগরিক, তিনিও কি বিদেশি নাগরিক? তথ্যটা আমার ব্যক্তিগতভাবে জানা নেই। রুমিন ফারহানা মানে সংখ্যাগরিষ্ঠের বিদেশি নাগরিকত্ব নিয়ে মন্তব্য করতে গিয়েই কি বলে ফেললেন যে সব উপদেষ্টারাই বিদেশি নাগরিক? একটু বোঝার চেষ্টা করে কি বলছে রিপোর্টে। বলা হচ্ছে যে বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার রুমিন ফারহানা বলেছেন, সেফ এক্সিটের কথা আর কি বলবো ভাই, প্রত্যেকটা উপদেষ্টাই তো বিদেশি নাগরিক, তারা দেশে গন্ডগোল লাগলে বিদেশে চলে যেতে পারবেন, পারবেন না আপনি, পারবো না আমি, আমাদের কোনো দেশে ভিসা লাগানো নাই। অর্থাৎ কোনো একটা কেওয়াজ হলে, কোনো একটা ঝামেলা হলেই উপদেষ্টারা দেশ থেকে টুক করে চলে যেতে পারবেন, সবাই চলে যেতে পারবেন, সেই মন্তব্য তিনি করেছেন। বলেছেন, সরকারকে অনুরোধ করি এমন কোনো কাজ করবেন না, এমন কোনো অপকর্মে জড়াবেন না, এমন কোনো দুর্নীতি করবেন না, এমন কোনো ওয়াদা করবেন না যেটার কারণে আপনার সেফ এক্সিটের প্রয়োজন হতে পারে। কাজ করবেন স্বচ্ছতা, সততা, দেশপ্রেম বজায় রেখে, যাতে সেফ এক্সিটের কথা চিন্তা করতে না হয়। সেফ এক্সিট নিয়ে অনেক আলোচনা হচ্ছে, সেই আলোচনায় আবারও রুমিন ফারহানা যুক্ত হলেন। ব্রাহ্মণবাড়িয়া আশুগঞ্জের তাল শহর এআই উচ্চ বিদ্যালয়ে এই তারেক রহমানের 31 দফা বাস্তবায়নের লক্ষ্যে আয়োজিত এক অনুষ্ঠানে তিনি এই কথা বলেন। রুমিন ফারহানা যখন এই মন্তব্য করছেন তখন গণমাধ্যমে একটা খবর দেখেছি, খবরটা খুব একটা গুরুত্ব পায়নি। সেটা হচ্ছে রুমিন ফারহানার আসনে একজন হেফাজত নেতাকে বিএনপি মনোনয়ন দিতে চলেছে, এরকম খবর এসেছে। তাহলে কি রুমিন ফারহানা বিএনপির মধ্যেই একটু অবহেলিত কিংবা কোণঠাসা হয়ে গেলেন? সেই কারণেই তিনি একটু আলোচনায় থাকার জন্য এই ধরনের মন্তব্য করছেন? বুঝে ওঠাটা খুব মুশকিল। নিজের দলের প্রতি রুমিন ফারহানা বলেছেন, অনেকেই মনে করেন আওয়ামী লীগ নাই তাই নির্বাচন সহজ হবে। এটা একটা ভালো মন্তব্য করেছেন তিনি। তারপরে বলেছেন যে এত সহজ হবে না, এখন থেকেই আপনাদের প্রস্তুতি শুরু করতে হবে। অর্থাৎ বিএনপির মধ্যে একটা ভাবনা কিন্তু রয়েছে যে আওয়ামী লীগ নাই, ভোট হলেই তো বিএনপি ক্ষমতায় যাবে। একেবারেই উল্টো চিত্রটা আমরা ডাকসু জাকসু নির্বাচনে কিন্তু দেখেছি। সেখানেও বিএনপির ভাবনা ছিল যে বিনা প্রতিদ্বন্দ্বিতায়, মানে এক ধরনের বিনা প্রতিদ্বন্দ্বিতার মতোই ছাত্রদল সেখান থেকে বিজয়ী হয়ে বেরিয়ে আসবে। কিন্তু আমরা দেখেছি ছাত্রদলের এক ধরনের মানে শতভাগ ভরাডুবি, শিবিরের একচেটিয়া জয় দেখেছি। সেই চিত্র জাতীয় নির্বাচনে পড়বে এরকম আশঙ্কাও অনেকে করছেন। কিন্তু বিএনপির ভাবনা যেটা, যে ভোট হলেই আমরা ক্ষমতায় চলে যাব, তাই যার যা ইচ্ছা তাই করে যাও, এই থিওরিতে এগোলে সেটা যে বিপজ্জনক হবে সেটা রুমিন ফারহানা স্পষ্ট করে দিলেন। তিনি আরও অনেক কথা বলেছেন, বিএনপি আসলে কি হবে না হবে এরকম অনেক কথা বলেছেন। তার লাস্টের মন্তব্যটা খুবই গুরুত্বপূর্ণ বিএনপির জন্য, বিএনপির রাজনীতির জন্য। এবং বিএনপির রাজনীতি এখন পর্যন্ত ভোটের রাজনীতি করছে না, সেটাও তাদের জন্য একটা আশঙ্কার ব্যাপার যে ভোটের রাজনীতিতে জামাত অনেক বেশি এগিয়ে, বিএনপির ভোটের কৌশলে বিএনপি এখনো পিছিয়ে রয়েছে। বিশেষ করে আমি যদি সর্বশেষ বৈধ নির্বাচনের কথা ভাবি, 2008 সালে, সেই 2008 সালে বিএনপি ভোট পেয়েছিল 32% বাংলাদেশের, এবং আওয়ামী লীগ ভোট পেয়েছিল 48%, 48%-এরও বেশি। সেই ইকুয়েশনে বাংলাদেশ আওয়ামী লীগের ভোট যদি বিবেচনা করা হয় তাহলে 30 থেকে 40% আওয়ামী লীগের কিন্তু একটা ভোট ব্যাংক রয়েছে। সেই ভোট ব্যাংককে অনাস্থায় রেখে বিএনপি অনায়াসে ভোটে জিতে আসবে আওয়ামী লীগ যদি অংশগ্রহণ না করে, সেটা কিন্তু খুব একটা সহজ ইকুয়েশন হবে না। আওয়ামী লীগের ভোট যদি অন্য কোনো দলের বাক্সে চলে যায়, তাহলে সেই দলের বাক্স যে অনেক বেশি ভরপুর হয়ে যাবে, সেই ধারণা বিএনপির নেতাকর্মীদের আছে কিনা সেই ব্যাপারে যথেষ্ট সন্দেহ রয়েছে। যেটা রুমিন ফারহানা বললেন যে আওয়ামী লীগ নেই বলে আমি সহজেই জিতে যাব, ভোট হলেই জিতে ক্ষমতায় চলে যাব, সেই বাস্তবতা কিন্তু পাল্টে যেতেও পারে। বিএনপি এখন পর্যন্ত দেশের আনাচে কানাচে সব জায়গায় আওয়ামী লীগের বিরুদ্ধে নানা ধরনের কার্যক্রম, মানে মামলাবাজি সহ বিভিন্ন ধরনের নিপীড়ন নির্যাতন, এরকম অভিযোগ কিন্তু বিএনপির নেতাদের বিরুদ্ধে আসছে। সেই কার্যক্রম তারা যদি বন্ধ না করে, তাহলে আওয়ামী লীগের যারা সাধারণ সমর্থক, নেতাকর্মী বাদ দিলাম, সাধারণ যারা সমর্থক, সেই সাধারণ সমর্থক যদি 20%ও হয়, সেই 20% ভোট তাদের বিরুদ্ধে চলে যেতে পারে। আর তাদের বিরুদ্ধে চলে গেলে সেটা একটা ডিজাস্টার হবে। সেই আলোচনা রয়েছে। রুমিন ফারহানা সম্ভবত সেটাই একটু উস্কে দিলেন। কিন্তু তিনি যে মন্তব্য করলেন যে উপদেষ্টাদের সবাই বিদেশি নাগরিক এবং দেশে একটা কেওয়াজ বাঁধলেই তারা টুক করে দেশের বাইরে চলে যাবে, পালিয়ে যাবে, সেটা কতটা অথেন্টিক? বাংলাদেশ সরকারের, বর্তমান সরকারের সব উপদেষ্টা কি বিদেশি নাগরিক? এ ব্যাপারে আমার যথেষ্ট সন্দেহ রয়েছে। এই ব্যাপারে যথেষ্ট তথ্য আমার কাছে নেই। দর্শক, আপনাদের কাছে তথ্য যদি থাকে তাহলে জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।